আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমি সবার সাথে আজকে শেয়ার করব আমার ভীষণ পছন্দের চালতার আচার। চালতার আচারটা আমার খুবই প্রিয়। তো এখানে চালতার আচার তৈরি করার জন্য আমি বড় সাইজের ভালো মানের 5টি চালতা নিয়েছি টাটকা। তারপরে চালতাগুলো আমি সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি, খুব মোটাও হবে না এবং খুব পাতলাও হবে না। তারপরে চালতাগুলো আমি খুব পরিষ্কার পানিতে খুব ভালো করে ধুয়ে নেব, কারণ চালতার মধ্যে অনেকটা কিন্তু ময়লা থাকে। তারপরে চালতার একটা কষ আছে, সেটা বের হয়। কাটার পর যেন খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর পরিষ্কার করে নেওয়ার পর অল্প একটু পানি দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব, কারণ চালতাটা কিন্তু অনেক শক্ত হয়, তাই সেদ্ধ করে নিলে ভালো হয়। সেদ্ধ করে পানি জড়িয়ে এখন আমি যে চুলার মধ্যে প্যান বসিয়ে দেব। তারপর প্যানের মধ্যে আমি শুকনো মরিচটা একটু ভেজে নেব। শুকনো মরিচটা একটু সময় নিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিব কিছু পাঁচফোড়ন। তারপর একসাথে পাঁচফোড়ন এবং শুকনো মরিচটা আমি উল্টে পাল্টে নেড়ে নেব, খুব লাল করে ভাজা যাবে না। তারপর নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর আমি এখানে চুলার মধ্যে দিয়ে দেব, তেলের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি প্রায় 200 গ্রামের মতো। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুটা শুকনো মরিচ, এলাচ, দারচিনি টুকরা, তারপর দিচ্ছি তেজপাতা। এখন একটু মিডিয়াম টু লো আছে, আমি একটু হালকা ভেজে নেব। হালকা একটু ভাজার পর দিয়ে দেব এখন কিছু আস্ত পাঁচফোড়ন, এত করে আচারের মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর হালকা একটু ভেজে নিয়ে তারপর এখানে আমি পানি জড়িয়ে রাখা যে চালতাগুলো ছিল সেই চালতাগুলো আমি এখন তেলের মধ্যে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট উল্টে পাল্টে তেলের মধ্যে আমি একটু ভেজে নেব। এতে করে চালতাটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, সহজে নষ্ট হবে না। তার জন্যই কিন্তু এখানে আমি সরিষার তেলটা ব্যবহার করেছি এবং চালতাগুলো একটু ভেজে নিচ্ছি। আমার চালতার তুলনায় কড়াইটা খুব ছোট হয়ে গেছে, তো এখন আমি কড়াইটাকে একটু চেঞ্জ করে নিচ্ছি, একটু বড় একটি সাইজের কড়াই নিয়ে নিয়েছি, এতে নাড়াচাড়া করতে সুবিধা হবে, যেহেতু চালতার পরিমাণটা বেশি ছিল। এখন এর মধ্যে আমি অ্যাড করে দেব চিনি। চিনিটা যেটা আপনারা মিষ্টি যেরকম খেতে পছন্দ করেন ঠিক ওরকম অনুযায়ী চিনি দিয়ে দিবেন।
চাইলে আপনার চিনির পরিবর্তে এখানে গুড়টাও ব্যবহার করতে পারেন, আখের গুড়, খেজুরের গুড়, আপনার যেটা পছন্দ সেটা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি চিনিটাই ব্যবহার করছি, আমার বাসায় চিনি ছিল তাই আমি চিনিটাই দিয়ে আচার তৈরি করব। চিনিটা আচার তৈরি করলে বা গুড়ে আচার তৈরি করলে যে খুব একটা পার্থক্য হবে তা কিন্তু নয়। মিষ্টিটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেরকম চিনি পছন্দ করেন বা মিষ্টি পছন্দ করেন ওরকম দেবেন। তারপর আমি চালটার সাথে নিয়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালার আনার জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু যদি এখানে কোনো ফুড কালার অ্যাড করতে চান অবশ্যই ভালো মানের ফুড কালার ব্যবহার করবেন, আজে বাজে কোনো রং ব্যবহার করবেন না। ফুড কালার দেওয়ার পরিবর্তে আপনারা চাইলে অন্য কিছু ব্যবহার নাও করতে পারেন। চিনিটা গলে দেখবেন আস্তে আস্তে একটু পানি উঠে এসেছে। এরপর যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যে চিনির পানিটা উঠে এসেছে, চিনিটা গলে ওই পানি দিয়ে এখন আমি নেড়ে চেড়ে চালতাটাকে রান্না করে নেব। এতে করে এই চিনির পানিতে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। তারপর বেশ 10 থেকে 15 মিনিট আমি নিয়েছি রান্না করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম ভাজা পাঁচফোড়ন গুঁড়া এবং মরিচের গুঁড়া। বেজে রাখা, প্রথমে যে আমি বেজে রেখেছিলাম মরিচ, শুকনো মরিচ এবং পাঁচফোড়ন, সেটাই আমি এখন গুঁড়ো করে দিয়ে দিয়েছি চালতার আচারের মধ্যে। অলমোস্ট আমার চালতাটা কিন্তু হয়ে গেছে। জাস্ট কিছুক্ষণের মধ্যে চালতাটা এখন চুলা থেকে নামিয়ে নেব। আমার মতন আপনারা কে কে এরকম চালতার আচার পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভ কামনা রইল। আল্লাহ হাফেজ।